এবং সতর্ক থাকবো। এবং এটা ঠিক, ঐক্য বললেই তো শুধু ঐক্য হয় না। তাহলে আমাদের পার্টির আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তার জন্য আমাদের দু রকমের, কমিউনিস্টদেরকে দু রকমের স্ট্র্যাটেজিক পজিশন নিতে হয়। একটা হচ্ছে পার্লামেন্টারি কোয়ালিশন, কারণ অনেকে বললেন ভোট টোট ইত্যাদি ইত্যাদি, এই যে ইন্ডিয়া ব্লক হচ্ছে, এই যে এসআইআর বিরুদ্ধে সব বিরোধীরা একসঙ্গে বিরোধিতা করছে, এটা একটা ইমিনেন্ট ফাসিস্ট অ্যাটাকের মুখে দাঁড়িয়ে আরো বেশি করে যখন গণতন্ত্রের উপর আক্রমণ হয়, সংবিধানের উপর আক্রমণ হয়, পিপলসের রাইটের উপর আক্রমণ হয়, যখন সর্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়ার হচ্ছে, যখন তার জন্য জেহাদি, রোহিঙ্গা, মতুয়া, বাংলাদেশি, উইপোকা এই করে যখন ভাগ করার চেষ্টা করছে, তখন এই ধরনের largest possible parliamentary coalition তৈরি করতে হয়, ইনসাইড পার্লামেন্ট, আউটসাইড পার্লামেন্ট। এই ব্যাপারে CPIM তার জন্মলগ্ন থেকে কথা বলে এসছে। অনেক গালও খেয়েছি আমরা তার জন্য, কিন্তু হয় এটা হচ্ছে বোধ আমাদের। সবাইকে সেই বোধে উত্তীর্ণ হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু সেটাই সব নয়। এই পার্লামেন্টারি কোয়ালিশনের পাশাপাশি কমিউনিস্টদেরকে স্ট্র্যাটেজিক কোয়ালিশন তৈরি করতে হয়, যেখানে দাঁড়িয়ে আমার শ্রেণী স্বার্থ, আমার শ্রেণীর ইস্যুগুলো, আমার কৃষক, কৃষকের সমস্যা, কৃষি সংকট, আমার শ্রমিক, আমার মজুরি, আমার বেকারি, আমার যে লুট হচ্ছে প্রাকৃতিক সম্পদের, যেভাবে অ্যাটাক হচ্ছে এবং যেভাবে আদানি আম্বানির কাছে সব কিছু যাচ্ছে, যে ক্রনি ক্যাপিটাল যেভাবে তৈরি হচ্ছে, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ক্যাপিটালের সঙ্গে যেভাবে গাঁটছড়া বেঁধে এই লুটতন্ত্রকে আরো বেশি জোরদার করা হচ্ছে, আর সেটাকে গা সওয়া করার জন্য যেরকম একটা করাপশনের নেটওয়ার্ক তৈরি করেছে, আমি বলিনি, দ্বৈপায়ন ভট্টাচার্যের একটা লেখা আছে ইপিডব্লিউডিতে গত বছর আগের বছরের সেপ্টেম্বরে, সেখানে দাঁড়িয়ে কিভাবে ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স এখানে তৈরি করা হয়েছে, একটা বড় ব্র্যান্ড তৈরি করা হয়, কেউ কেউ সে আমরা সেই ব্র্যান্ড তৈরি করতে সাহায্য করি, সেটা মোদির ব্র্যান্ড হতে পারে, সেটা মমতার ব্র্যান্ড হতে পারে, সেটা হিমন্ত বিশ্ব শর্মা ব্র্যান্ড হতে পারে। তারপরে তার ফ্র্যাঞ্চাইজি যেরকম হয় মিও আমোরে, যেরকম ফ্র্যাঞ্চাইজি হয় অ্যাপলের, সেরকম পাড়ায় পাড়ায় ফ্র্যাঞ্চাইজি তৈরি করা হয় এবং তারপরে সে বালি লুট করুক, সে কয়লা লুট করুক, সে গরু পাচার করুক, সে চাকরি লুট করুক, সে গুন্ডামি করুক, সে সিন্ডিকেট রাজ করুক, এরকম একটা লুটতন্ত্র তৈরি হয়। এই লুটতন্ত্রকে বিরুদ্ধে আমাদের একসঙ্গে বলতে হবে এবং লড়তে হবে। কেউ কেউ মনে করেন যে গোটা দেশের লুটটাকে আটকাতে গেলে এই ছোট লুটগুলোকে বরদাস্ত করে নিতে হবে। আমরা মনে করি না, আমি যদি লুটেরার বিরুদ্ধে হই তাহলে বড় লুটের বিরুদ্ধে বলতে হবে, ছোট লুটের বিরুদ্ধে হবে। ইন প্রিন্সিপাল আমাকে স্ট্যান্ড নিতে হবে। অবশ্যই আমার ফায়ার পাওয়ার কোথায় কনসেন্ট্রেট করতে হবে সে ব্যাপারে কমিউনিস্টদের পরিষ্কার আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। কিন্তু আজকে যদি বাংলায় বাঁচাতে হয় তাহলে সেটা গোল গোল কথা দিতে হবে না, আমার বাংলার স্কুলকে বাঁচাতে হবে, শিক্ষক কুলকে বাঁচাতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে, আমার বাঁধকে বাঁচাতে হবে, আমার নদী ভাঙন থেকে আক্রান্ত মানুষকে বাঁচাতে হবে। আমার 100 দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে লড়তে গেলে 100 দিনের কাজটাকে বাঁচাতে হলে আমাদের আন্দোলন সংগ্রামের পথে আসতে হবে এবং সেই কাজে আমরা দুহাত বাড়ায় দাঁড়িয়ে আছি। শুধু বুক চিতিয়ে লড়াই করবে কথা বলছি না, বুক ফুলিয়ে কথা বলবো সেটা বলছি না, আমরা বুকে আগলে নেব যারা এই শ্রেণী দৃষ্টিভঙ্গি নিয়ে এই লড়াইয়ে সামিল হবেন। এবং আমরা মনে করি বামপন্থীরা ঐক্যবদ্ধ হলে আমরা এই বাংলার পুনর্জাগরণ করা সম্ভব হবে। এবং